সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন আজকে কি গাছের ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমার বাড়ির পাশেই এক বাগানি, শখের বাগানি শুরু করবে। এই মুহূর্তে দুটো গাছ ও ছাদে বসিয়েছে, কিন্তু আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে গাছ বসালেও তার কাছে কিন্তু এখন পর্যন্ত কোনো ফল আসেনি। তাই আমার পার্সোনাল মেসেঞ্জারে ফোন করে গাছের ছবি দিয়ে আমাকে আজকে বলেছে যে আমার ঠিক হচ্ছে না, আমি কি করলে গাছে করতে হবে আমাকে একটু বললে খুব সুবিধা হয়। তো আমি ভাবলাম বাড়ির পাশেই যখন আছে তা একটু সময় নষ্ট করে যদি ওর কাছে গিয়ে আমি হাতে হাতে গাছটাকে দেখিয়ে দিতে পারি তাহলে হয়তো অনেকটাই অনুপ্রাণিত হবে এবং আগামীতে ছাদ বাগান তৈরি হবে। আমরা চাই এই বিশ্ব উষ্ণায়নের সময় প্রত্যেকটা মানুষ তার ছাদে দু চারটি করেই হোক না কেন কমপক্ষে শুরুটা করুক, অনুপ্রাণিত হোক। গাছের কি আমাদের অক্সিজেন তৈরি করে ছোট্ট একটা প্রয়াস যা পৃথিবীতে আগামীতে বাসযোগ্য করে তুলবে। তো যাই হোক, আমি আজকে প্রথমে যে জিনিসটাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, এর পরিচয়টা আমি দিয়ে দিচ্ছি। নাম কি তোমার?
আমার নাম মুজফ্ফর হোসেন।
আচ্ছা, কি কখন থেকে ভাবলে যে আমি ছাদে কিছু গাছ বসাবো?
আপনার রীতিমতো আমি ফেসবুক ফলো করি।
আচ্ছা আচ্ছা
ফেসবুক থেকে আপনার ছাদ বাগানটা দেখে আমার প্রচুর খুব সুন্দর লেগেছে, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি ভাবলাম যে আমিও আমার ছাদ বাগানে গাছ লাগাবো।
কিছু গাছ লাগাই। আচ্ছা আচ্ছা, ফেসবুক ছাড়া কি ইউটিউব দেখো না?
তারপরে আমি
আমার ইউটিউবের চ্যানেল আছে, জানা আছে?
হ্যাঁ, ইউটিউব চ্যানেল জানা আছে, তবে আমি দেখতে হ্যাঁ সময় হ্যাঁ
সাবস্ক্রাইব করা নেই। আচ্ছা ঠিক আছে, সাবস্ক্রাইব করে নেবে, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও, বড় ভিডিও দেখতে পাবে। কারণ ফেসবুকে আমি সাধারণত রিলসগুলোই বেশি দিই, আর বড় ভিডিও দেখতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি দিয়ে দিতে হবে। আমি ভিডিও শেষে আমি আমার লিঙ্ক দিয়ে দেবো। তো যাই হোক, আর বিস্তারিত করছি না। আজকে আমি ওর যে কথা অনুযায়ী যেটা ও বললো, এটা এক বছর আগে গাছটি কিনেছিল এই পেয়ারা, ও জাত জানে না, পেয়ারা সমেত গাছ কিনেছিল, তারপরে গোড়মাটি দিয়ে বসিয়েছে, কিন্তু এখন পর্যন্ত গাছে কোনো ফুল ফল হয়নি। তাই কিছুটা নিরাশ হয়েই আমার শরণাপন্ন, আমি তাকে কিছু পরামর্শ দেবো। কারণ এই ধরনের ভিডিও আমি ইতিপূর্বে আমার চ্যানেলে করেছি যে পেয়ারা গাছে আপনি কি করে পেয়ারা পাবেন, একান্ত যদি পেয়ারা না আসে তাহলে কি করবেন, এই উদ্ভূত পরিস্থিতিতে কি করতে হবে, সেটাকে হাতে কলমে ওকে পার্সোনাল না বলে আপনাদের যাদের এই সমস্যা হয়েছে তাদের যাতে সুবিধা হয় সেটা করার জন্যই কিন্তু আমি আজকের এই ভিডিওর উপস্থাপনা। তো যাই হোক বন্ধুরা, আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি এই গাছটা যখন দেখবেন নার্সারি থেকে নিয়ে এসছেন, ধরুন ফুল ফল সমেত নিয়ে এসছেন, যে ফলটা নিয়ে এসছেন সেই ফলটাই হয়েছে, আর তার পরবর্তীতে কোনো ফুল ফল আসছে না, তখন আপনার কি করবেন দেখুন, এখানে আপনার 1 2 3 4টা ভাইটাল ডগা আছে, মানে শাখা আছে। এখানে কি করবেন, ওপরে দু চারটি পাতা রেখে বাকি পাতাটিকে এভাবে ছাড়িয়ে দিবেন, এভাবে ছাড়িয়ে দিবেন, বাকি পাতাকে ছাড়িয়ে দেবেন, নিশ্চিন্তে, কোনো দয়া মায়া করবেন না। এইভাবে মায়া না করে এভাবে পাতাটিকে ছাড়িয়ে দেবেন। দেখুন আমি কি করি, 3-4টি পাতা রেখে হ্যাঁ একদম ছাড়িয়ে দিতে হবে।
সবটা
ছাড়িয়ে দেন, একদম পাতা ছাড়িয়ে দেন, কোনো ব্যাপার নয়। এবার হলো, এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় কাজটা কি দেখেন, প্রত্যেকটা গাঁট আছে এখানে, একটু ক্যামেরাম্যানকে বলবো কাছে থেকে আসতে। এইভাবে এই যে এখানে গাঁট আছে, এখানে যদি আমি একটা পেঁয়াজ দিই তাহলে একটা আওয়াজ হবে। এই যে, এই যে তুমিও করো একটু, মানে বুঝতে পারবে যে হ্যাঁ একটা কিছু হচ্ছে ভেতরে। গিটটাকে রেখে একটু আস্তে করে ঘোরাও, মনে হচ্ছে একটা পেঁয়াজটা একটা আওয়াজ হচ্ছে ছোট্ট করে, হচ্ছে তো?
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে। হুম হুম হুম।
এটাকে প্রত্যেকটা গিট এভাবে করো, প্রত্যেকটা গিটকে করে দিতে হবে। তো যাই হোক, আমি ভিডিওটা দীর্ঘায়িত করছি না, ও ধীরে ধীরে পরে করে নেবে। এটা করে নেওয়ার পরে এখানে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। এখন কি খাবার দেবে? আমরা জানি গাছের ভাইটাল খাবার তিনটি, নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ, অর্থাৎ এনপিকে। 10-26-26 এনপিকে দিলে সাধারণ বাগানিদের পক্ষে সবচেয়ে ভালো হয়, কারণ এটা ওয়েল ব্যালেন্স ফার্টিলাইজার, রাসায়নিক। এবার যদি কারো কাছে যদি রাসায়নিক সার না থাকে, তাহলে বাড়ি থেকে ও যদি মনে করে কোনো নার্সারি থেকে শিংকুচি বন্ডাস দিয়ে তার সঙ্গে পেঁয়াজের ভেজানো খোসা, যে খোসাগুলো হয় পেঁয়াজের কিংবা কলা খোসা যে হয়, সেটা ভেজানো জলটা এটাও দিতে পারে, কারণ তাতে কিন্তু প্রচুর পরিমাণে থাকে পটাশিয়াম, আর পটাশিয়াম পেলেই কিন্তু ফুল ফল আনতে সাহায্য করবে। এবার আপনাকে খাবারটা দেওয়ার পর দেখবেন প্রত্যেকটা ডগাতে নতুন কচি কচি পাতা বেরোবে। আমরা যদি এভাবে এটা করে দেবো যখন, তখন দেখবে 2 সপ্তাহ বা 3 সপ্তাহের মধ্যে কিন্তু কচি কচি পাতা বেরোবে। তাতে গাছ যেহেতু ফল সমেত কিনেছে, তাহলে ম্যাচিউরড গাছ, এবং সেটা ফুলও আসবে। এই কাজটা এই গাছের জন্য করে নিতে হবে। এই হলো এই গাছের জন্য। আর একটি গাছ ও নিয়ে এসছে, সেটা হচ্ছে লেবু গাছ। এই লেবু গাছও সে লেবু সমেত নিয়ে এসেছিল, কিন্তু গাছটিতে সে যে কটা লেবু নিয়ে এসেছিল সে লেবু ছাড়া আর কোনো লেবু হচ্ছে না বা ফুলও আসছে না। কি করতে হবে? ক্যামেরাম্যানকে বলবো একটু কাছাকাছি নিয়ে আসতে। দেখুন এখানে ও প্রতিদিনই কিন্তু কিছুটা গোবর সার দিয়েছে, তবে গোবর, কাঁচা গোবর দিতে আমি নিষেধ করবো, কাঁচা গোবর দেবেন না। গোবরটা দেবেন কমপক্ষে 1 বছরের পুরাতন। 1 বছরের প্রথম গোবর না দিলে কিন্তু এখানে ছত্রাক লাগার একটা সম্ভাবনা থেকে যায়। তো যাই হোক, এটা তুলে ফেলে দিতে হবে এবং শুকনো গোবর দিতে হবে। আর এখন কি করতে হবে? জল দেওয়া একেবারে বন্ধ করতে হবে। জল দেওয়া বন্ধ করলে এই গাছের পাতাগুলো বাদামি হবে, হলুদ বর্ণ হবে, একটু টোকা মারলে কিন্তু সেটা খুলে পড়ে যাবে। খেয়াল রাখবেন, টোকা মারার পরে যদি হলুদ হয়ে যায়, টোকা মারার পরে যদি খুলে না পড়ে তাহলে তো সঙ্গে সঙ্গে জল দিতে হবে। আর যদি টোকা মারার পর যদি খুলে পড়ে যায় তাহলে বুঝতে হবে গাছ ঠিক আছে। তখন কি করতে হবে? সুষম খাবার, অর্থাৎ নাইট্রোজেন ছাড়া, মনে রাখবেন নাইট্রোজেন ছাড়া কেবল ফসফেট এবং পটাশ সার দিয়ে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে গাছকে রেখে দিতে হবে। কচি কচি পাতা বেরোবে, কচি পাতার সঙ্গে ফুল বেরোবে, এটা আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি। এই কাজটা করতে বলবো আমি এই মোজাফফর বাবুকে। আশা করি আমার এই নির্দেশ যদি ও মানে, নিশ্চয় এটা আগামীতে গাছে ফুল আসবে। তো বন্ধুরা, যারা দূর থেকে দেখছেন তারাও অবশ্যই এই পদ্ধতি ফলো করুন আপনার পেয়ারা গাছের জন্য এবং লেবু গাছের জন্য। আগামীতে এরকম টিপস পেতে আমার চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।